আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে এলাম নতুন একটি ক্লাস নিয়ে। নিম গাছ গল্পটির যে অনুশীলনী বা পাঠ্য বইয়ের সৃজনশীলটা আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। দেখো এখানে ক নম্বরে আছে চর্মরোগের অব্যর্থ মহৌষধ কোনটি? চর্মরোগের চর্মরোগের অব্যর্থ মহৌষধ হচ্ছে নিম গাছের। দুই নম্বর, নিম গাছটি না কাটলে কেউ তার যত্ন করে না কেন? কারণ মানুষ খুব স্বার্থপর, নিম গাছ থেকে তার উপকারই নিচ্ছে। নিম গাছটা মানুষ, বিজ্ঞরা বলে নিম গাছ কেটো না, বাড়ির পাশে গজালে পরিবেশ বান্ধব রাখে, পরিবেশটাকে ঠান্ডা রাখে। নিম গাছকে কাটতে নিষেধ করে কিন্তু আবার এটাকেও যত্ন করে না। নিম গাছের আশেপাশে শান দিয়ে বাঁধিয়ে রেখে চারিপাশে ময়লা আবর্জনা করে দেয়। সেই জন্য প্রশ্ন উক্তিটি করেছে যে নিম গাছ, বিজ্ঞরা নিম গাছকে কাটতে নিষেধ করে কিন্তু প্রয়োজনে নিম গাছের কেউ যত্ন নেয় না। যাই হোক, আমরা এখন খ নাম্বার হচ্ছে খ নাম্বার ক আর খ আলোচনা করবো। দেখো, বনফুল রচিত নিমগাছ গল্পে বর্ণিত চর্মরোগের অব্যর্থ মহৌষধ নিমের পাতা। দুই নম্বর, ওষুধি গুণ সম্পূর্ণ নিম গাছ যত্ন না করলেও বেড়ে ওঠে, এই কারণে নিম গাছটি না কাটলেও কেউ তার যত্ন করে না। নিম গাছ বনফুলের একটি প্রতীকী গল্প। এখানে নিম গাছের মাধ্যমে সমাজের বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে। সাধারণ অর্থে নিম গাছ অত্যন্ত ঔষধি গুণ সম্পন্ন উপকারী। এর ছাল, পাতা, ফল থেকে তৈরি নিম তেল বিভিন্ন ওষুধ, কৃমিনাশক ও প্রসাধনী তৈরিতে ব্যবহৃত হয়। এই উপকারিতার জন্য মানুষ সাধারণত নিম গাছ কাটে না, কিন্তু অন্যদিকে দেখা যায় এত উপকারী হওয়া সত্ত্বেও কেউ নিম গাছের বিশেষ যত্ন করে না, কারণ এই গাছ অল্প যত্নেই বেড়ে উঠতে পারে। ফলে মানুষের মনে ধারণা জন্মেছে যে আলাদা করে পরিচর্যার প্রয়োজন নেই। এর প্রতীক অর্থ হলো সমাজে এমন অনেক মানুষ আছে যারা খুব গুণী উপকারী হলেও তাদের প্রতি যথাযথ যত্ন ও গুরুত্ব দেওয়া হয় না। এভাবে লেখক নিম গাছের মাধ্যমে অবহেলিত গুণী মানুষদের অবস্থানকে সুন্দর করে তুলে ধরেছে। তো গেল খ নাম্বার। আলোচনা করবো হচ্ছে গ আর ঘ নিয়ে। গ আর ঘর মধ্যে আমাদের উদ্দীপকটা অবশ্যই পড়তে হবে, উদ্দীপকটা না পড়লে আমরা কিন্তু এটা পারবো না। দেখো, রহিমদের বাড়িতে দীর্ঘ চল্লিশ বছর যাবৎ কাজ করছে আকলিমা খাতুন। এক কথায় সে তাদের সংসারটা শুধু বাঁচিয়ে রেখেছে তা নয়, বরং তাদের সমৃদ্ধির মূলে তার অবদান সীমাহীন। বয়সের ভারে আজ সে অক্ষম হয়ে বিদায় নিতে চায়, কেননা তার পক্ষে এখন আর গতর খাটানো মানে গা খাটানো অসম্ভব। তার এই প্রস্তাবে রহিম বলে, আপনাকে কোথাও যেতে হবে না, জীবনের বাকি সময়টুকু আমাদের পরিবারের সদস্য হয়ে কাটাবেন। দারুণ, বুঝতে পারলাম উদ্দীপকটা। একটা মহিলা দীর্ঘদিন একটা বাড়িতে কাজ করেছে, বয়স হয়ে গেছে, সে এখন কাজ করতে পারবে না, বাট তার বাড়ির যে সদস্য আছে তিনি বলল যে আপনার কোথাও যেতে হবে না, বাকি জীবনটা আপনি আমাদের সঙ্গে কাটিয়ে দেন। খুবই চমৎকার একটি উদ্দীপক আমরা পড়লাম। এবার আমরা গ ঘ আলোচনা করব। উদ্দীপকের আকলিমার সাথে নিমগাছ গল্পের লক্ষ্মী বউয়ের সাদৃশ্যপূর্ণ দিকটি তুলে ধরো। দেখো, উদ্দীপকের আকলিমার সাথে নিমগাছ গল্পের লক্ষ্মী বউয়ের সাদৃশ্য কোথায় কিভাবে আছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। দেখি, দায়িত্বশীলতা সংসারের অবদানের সাথে আকলিমার দিক থেকে নিমগাছ গল্পে লক্ষ্মী বউয়ের পুরোপুরিভাবে সাদৃশ্য আছে, কারণ দায়িত্ব পালনার পালনের ক্ষেত্রে। বলাইচাঁদ মুখোপাধ্যায় নিমগাছ গল্পে প্রকৃতপক্ষে ফুটে উঠেছে নারীদের অপরিসীম আত্মত্যাগ। নিমগাছ যেমন চিকিৎসা সহ নানা প্রাত্যহিক প্রয়োজনে আমাদের উপকার করে, তেমনি নারীরা শ্রম, ভালোবাসা, সংসারের নানা কাজের মাধ্যমে আমাদের সাহায্য করে। কিন্তু নিম গাছের মতো নারীরা ও নারীরা ও সমাজে অবহেলার শিকার হয়। নিমগাছ গল্পের প্রতীকের আড়ালে পরিবারের লক্ষ্মী বউকে বোঝানো হয়েছে। তিনি নিঃস্বার্থ পরিশ্রমের দ্বারা মানুষের সেবা করে, সর্বদা অন্যের সেবা নিয়োজিত। সংসার ছেড়ে চলে যেতে ইচ্ছা হলেও দায়িত্বশীলতা এবং সংসারের জালে আবদ্ধ হওয়ায় যেতে পারেন না তিনি। উদ্দীপকের আকলিমা খাতুন দীর্ঘ চল্লিশ বছর যাবৎ কাজ করেছে রহিমার বাড়িতে। সংসার বাঁচিয়ে রাখা, সমৃদ্ধির মূলে তার সীমাহীন অবদান রয়েছে। নিমগাছ গল্পের লেখক লক্ষ্মী বউটির অর্থাৎ নারীদের সংসারের অবদান তুলে ধরেছেন। তাই বলা যায় পরিবারের মানুষ উপকার, আত্মনিবেদিত ও দায়িত্বশীলতার দিক দিয়ে উদ্দীপক ও নিমগাছ গল্পের লক্ষ্মী বউয়ের পুরোপুরিভাবে সাদৃশ্য রয়েছে। অর্থাৎ মানুষের কাজ করে দিক দিক কাজ করে দেওয়ার দিক থেকে লক্ষ্মী বউটি এবং নিমগাছ গল্পের মিল আছে। লক্ষ্মী বউ বলে আকলিমার সঙ্গে নিমগাছ গল্পের মিল আছে। আলোচনা করব ঘ নাম্বার নিয়ে। ঘ নাম্বারে দেখো, ঘতে আছে উদ্দীপককে উদ্দীপকটি নিমগাছ গল্পের সমগ্র ভাবকে নয় বরং বিশেষ একটা দিককে তুলে ধরে, যুক্তি সহ প্রমাণ করো। আচ্ছা, সম্পূর্ণ ভাবকে নয় বিশেষ একটি দিককে তুলনা করে, বিশেষ এক দিকটা কি সেটা একটু দেখি আমরা। আসলে নারীরা যে আগ্রহী হয়ে কাজ করে বা দায়িত্বের সঙ্গে কাজ করে সেদিকটা উদ্দীপকে থাকলে আমাদের গল্পে কিন্তু আরো দিক আছে। যেমন আহ যেমন বলা আছে যে নিম গাছের কেউ যত্ন নেয় না, সেটা কিন্তু উদ্দীপকে নাই। কবিরাজরা সারাক্ষণ প্রশংসায় পঞ্চমুখ থাকে, সেটা কিন্তু উদ্দীপকে নাই। এক ধরনের নতুন লোক এলো যেটা এসে নিম গাছের প্রচুর প্রশংসা করলো, সেটাও কিন্তু উদ্দীপকে নাই। তো আমরা বলতে পারি উদ্দীপকে একটা দায়িত্বশীলতার কথা প্রকাশ পেলেও আরো বিভিন্ন দিক আছে যেটা উদ্দীপকে নাই। এখন দেখো, উদ্দীপকটি নিমগাছ গল্পে বর্ণিত লক্ষ্মী বউর অবদানের দিকটি তুলে ধরলে ও সমগ্র ভাবকে নয় বরং বিশেষ একটা দিককে তুলে ধরে, মন্তব্যটি যথার্থ। বলাইচাঁদ মুখোপাধ্যায় নিমগাছ গল্পে নারীর মানবিক মর্যাদা ও মর্যাদা, পারিবারিক ও সামাজিক গুরুত্বের দিকটি তুলে ধরা হয়েছে। নিমগাছ গল্পটি আসলে একটি প্রতীকী গল্প। প্রকৃতপক্ষে লেখক দেখিয়েছেন নারীর অপরিসীম আত্মত্যাগ। নিম গাছের পাতা, ছাল, বাকল, ছায়া, চিকিৎসা সহ নানা প্রয়োজনে উপকার করলেও কেউ এর যত্ন নেয় না, অবহেলায় বড় হতে থাকে। সংসারের লক্ষ্মী বউটি সবার সেবা সবার সেবা যত্ন করে কিন্তু কেউ তার খেয়াল রাখে না। সবাই শুধু নিজেদের প্রয়োজনে, দেখো এখানে আছে, সবাই শুধু নিজেদের প্রয়োজনে লক্ষ্মী বউর প্রশংসা করলে লক্ষ্মী বউকে ব্যবহার করে, কিন্তু একদিন নতুন এক ধরনের লোক লক্ষ্মী বউর প্রশংসা করলে তার সাথে চলে যেতে ইচ্ছা করে তার লক্ষ্মী বউর, কিন্তু সংসারের জালে আবদ্ধ থাকায় যেতে পারে না। উদ্দীপকের আকলিমা খাতুন দীর্ঘ চল্লিশ বছর যাবৎ রহিমদের সংসারের সমৃদ্ধিতে সীমাহীন অবদান রাখছে। সে প্রতিনিয়ত কাজ করছে, বাঁচিয়ে রাখছে সংসারটা। বয়সের ভারে বয়সের ভারে কাজ করতে অক্ষম হলেও রহিম আকলিমা খাতুনের কৃতজ্ঞতা প্রকাশ করে। দায়িত্বশীলতার সঙ্গে সংসার অবদান স্বরূপ রহিমা তাকে যথাযথ মর্যাদা দেয়। তাদের পরিবারের সদস্য হিসেবে বাকি জীবন পার করতে বলেন। নিমগাছ গল্পে লক্ষ্মী বউ উদ্দীপকে আকলিমা খাতুনের দায়িত্বশীলতা সংসারের নিঃস্বার্থ অবদানে মিল রয়েছে। তবে তবে অন্যদিকের সঙ্গে কিন্তু তাদের মিল নাই, কারণ অন্যদিকে আমরা নিম গাছকে অবহেলিত অবস্থায় দেখেছি। নিম গাছ গল্পে নিম গাছের প্রতীকের আড়ালে মানব জীবনের এক চরম সত্য লুকিয়ে রয়েছে। এখানে বাড়ির লক্ষ্মী বউটির যে ভাব প্রকাশ করা হয়েছে তার পরিধি অত্যন্ত ব্যাপক। আবার আকলিমা খাতুন জীবনের শেষ পর্যায়ে রহিমদের বাড়িতে আশ্রয় ও সহানুভূতির আশ্বাস পেয়েছেন, কিন্তু নিমগাছ গল্পে লক্ষ্মী বউটি এমন কোনো আশ্বাস বা সহমর্মিতা পায় না। এই গল্পে নিম গাছের বিভিন্ন উপকারী দিকের সাথে গৃহকর্ম নিপুণ বউকে তুলনা করেছে। এছাড়া উদ্দীপকে কোনো প্রতীকী অর্থ প্রকাশ পায়নি। তাই বলা যায় দায়িত্বশীলতা সংসারের অবদানের সাথে উদ্দীপকে ও নিমগাছ গল্পের সাদৃশ্য থাকলেও উদ্দীপকটি নিমগাছ গল্পের সমগ্র ভাবকে প্রকাশ করেনি, বরং বিশেষ একটা দিককে তুলে ধরেছে। ক্লাসটি এখানে শেষ করব। আশা করছি সকলে বুঝতে পেরেছো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।